Grand opening হয়ে গেল বনানী শাখার বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকের। রাজধানীর বনানীতে লেভেল আট প্রাসাদ ট্রেড সেন্টারে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকের উদ্বোধন হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী bidya sinha mim এবং জনপ্রিয় ইউটিউবার এবং ইন্টারনেট পার্সোনালিটি salman muktadir. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুশরা কবির। এক ঝাঁক উঠতি তারকা নিয়ে কেক কেটে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। এই অনুষ্ঠানে বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকের ডিরেক্টর ও অভিজ্ঞ দক্ষিণ কোরিয়ান প্লাস্টিক ও কসমেটিক সার্জন ইয়ং হোসিন উপস্থিত ছিলেন।
ডক্টরদেরকে স্কিল আরো ডেভেলপ করার জন্য বা ওয়ার্ল্ড ক্লাস করার জন্য আমরা এখানে ইনস্টিটিউশন বা ট্রেনিং সেন্টার করেছি। তো একই সাথে বাংলাদেশের ডক্টররা যারা কসমেটিক সার্জারির উপরে স্কিলকে ডেভেলপ করতে চায়, ওয়ার্ল্ড ক্লাসে নিতে চায়।
এ সময় তাদের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয় এবং তারা বিশ্বমানের স্বাস্থ্যসেবা দিতে প্রস্তুত বলেও জানান। ক্লিনিকের ডিরেক্টর বাংলাদেশে প্লাস্টিক ও কসমেটিক সার্জারি ক্ষেত্রে উন্নত চিকিৎসা ব্যবস্থা সুনিশ্চিত করার কথা বলেন। উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিরা চিকিৎসা ক্ষেত্রে বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকের উত্তরোত্তর সাফল্য কামনা করেন।